নমস্কার, আমি নাট্য সাংবাদিক, নাট্য আলোচক রঞ্জন গঙ্গোপাধ্যায় বলছি। খুবই আনন্দের সঙ্গে আপনাদেরকে জানাচ্ছি উৎসাহের সঙ্গে যে সুভাষগ্রাম আবির্ভাব তাদের চতুর্থ বর্ষ নাট্য উৎসব দুটি পর্বে আয়োজন করতে চলেছে। প্রথম পর্ব পঁচিশে ফেব্রুয়ারি থেকে সাতাশে ফেব্রুয়ারি এবং দ্বিতীয় পর্ব চৌঠা মার্চ থেকে সাতই মার্চ পর্যন্ত। দুটি পর্বেই কলকাতার ঐতিহ্যবাহী মুক্তাঙ্গন রঙ্গালয়ে অনুষ্ঠিত হবে এবং এই উৎসবে সবর্থে একটি বর্ণাঢ্য এবং বর্ণাময় বর্ণময় উৎসব হবে। কলকাতা এবং বিভিন্ন জেলার জনপ্রিয় এবং যথেষ্ট আলোচিত কটি প্রযোজনা এখানে উপস্থাপিত হবে। প্রসঙ্গক্রমে জানাই যে এই নাট্য সংস্থা সুভাষগ্রাম আবির্ভাবের যিনি প্রধান ডক্টর বিশাল ভট্টাচার্য, সম্প্রতি সে তার গবেষণা সম্পন্ন করে সাম্মানিক ডক্টরেট ডিগ্রি প্রাপ্ত হয়েছে। বিশাল একটি একজন স্বপ্ন দেখা নাট্যকর্মী। শুধু স্বপ্ন মানে নয় যে অলস স্বপ্ন, দিবা স্বপ্ন সে দেখে না, যে স্বপ্নকে যাতে সাকার করা যায় তার জন্য তার সেই সাংগঠনিক ক্ষমতা, তার চেষ্টা এবং তার দূরদৃষ্টি রয়েছে। তাই এইরকম দু পর্বের বিশালাকার নাট্য উৎসব সে সম্পন্ন করতে পারছে। এই নাট্য উৎসবে অতিথি হিসেবে বাংলার বিশিষ্ট নাট্যজনেরা উপস্থিত থাকবে, আমিও নিজে থাকছি। আপনারা বিশাল সংখ্যায় আসুন, বিরাট সংখ্যায়। মুক্তাঙ্গন রঙ্গালয়ের প্রতিটি আসন যেন ভর্তি হয়ে যায়। আপনাদের সাহচর্য, সহযোগিতা এবং ভালোবাসায় Theatre সঞ্জীবিত হতে পারে। Theatre জাতির ইতিহাস, সভ্যতার মানদণ্ড। একমাত্র আপনারাই পারেন, যারা থিয়েটারে নিয়মিত দর্শক, দর্শকের সঙ্গে থিয়েটারে যে নিবিড় সংযোগ রয়েছে, সেই সংযোগ সেতুকে আরও পোক্ত, আরও শক্ত, আরও দৃঢ় করে তোলার মধ্য দিয়ে আমাদের Theatre তার যাত্রাপথ আরও সাবলীল হবে। একটা কঠিন সময়ের মধ্য দিয়ে আমরা যাচ্ছি। জাতি, সংস্কৃতি, দেশের সংস্কৃতি আজকে বিপন্ন। এই সময় দাঁড়িয়ে থিয়েটারই পারে জাতিকে নতুন নবজীবনের গান শোনাতে। আপনারাই পারেন। আপনাদের সবার সহযোগিতা এবং ভালোবাসা এবং ঐকান্তিক আগ্রহী Theatre এই দুরূহ কাজে আলোক রেখা দেখাতে পারবে। অন্ধকারের মাঝখানে আলোক রেখা থিয়েটারই পারে। জয় হোক আপনাদের থিয়েটারে, জয় হোক। আমি আবার সার্বিক সাফল্য কামনা করছি এই উৎসবে। সবাই ভালো থাকুন, সবাই ভালো হোক। নমস্কার।